দেশের বিভিন্ন অঙ্গনের তারকারা তিন আগস্ট মিলিত হয়েছিলেন কেন্দ্রীয় শহীদ মিনারে। তারা শিক্ষার্থীদের পাশে আছেন বলে জানান। অনেকে আছেন যারা সশরীরে সেখানে না থাকলেও মৌন সমর্থন জানিয়েছেন শিক্ষার্থীদের সঙ্গে। তিন আগস্ট সন্ধ্যার দিকে ফেসবুকে একটি ছবি পোস্ট করেন দেশের শীর্ষ নায়ক Shakib Khan. ছবিটি ছিল শহীদ মিনারে ছাত্র ও জনসাধারণের জমায়েতের। ছবিটি পোস্ট করে শিক্ষার্থীদের সঙ্গে মৌন সম্মতি জানিয়েছেন Shakib Khan. এর আগে সতেরো জুলাই ফেসবুকে একটি পোস্টে আন্দোলন প্রসঙ্গে শাকিব লিখেছিলেন, আমার প্রাণের বাংলাদেশ এভাবে রক্তাক্ত হতে পারে না, কারো মা বাবার বুক এভাবে খালি হতে পারে না। অভিভাবকদের অনুরোধ জানিয়ে Shakib Khan লিখেছিলেন, আপনারা যারা অভিভাবক পর্যায়ে আছেন তাদের কাছে অনুরোধ রইল, এখনই আন্দোলনরত শিক্ষার্থীদের সঙ্গে কথা বলে এই সংকটের যৌক্তিক সমাধান বের করুন। Shakib Khan অভিনীত তুফান সিনেমাটি মুক্তি পায় কোরবানির ঈদে। সিনেমাটি বেশ ভালোই ব্যবসা করছিল। আন্দোলনের ফলে ক্ষতি হয়েছে সিনেমাটির ব্যবসায়। একই সঙ্গে সেপ্টেম্বরে দরদ নামের একটি সিনেমা মুক্তির কথা ছিল শাকিব খানের, কিন্তু চলমান পরিস্থিতিতে সেই সিনেমাটিও পূর্ব ঘোষিত সময়ে মুক্তি পাবে কিনা তা নিশ্চিত না।